আমাদের 50,000 ভ্যাকেন্সিতে ইন্টারভিউ নোটিশ চাই,
দিয়ে ইন্টারভিউ নোটিশ দিয়ে আমাদের নিয়োগ দিন, আমাদের নিয়োগ দিন।
আমাদের প্রাথমিকে 50,000 ভ্যাকান্সি আছে, আমরা ইন্টারভিউ নোটিশ চাই।
করবেন, কিন্তু আজ 7 বছর আমরা বঞ্চিত।
প্রশাসন দাঁড়িয়ে আছে, তাও কিছু করছে না, বারবার করে বাইকগুলো ঢুকে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছি।
সাধারণ মানুষ কি তাহলে চলবেন? আপনার কি বলছেন?
সাধারণ মানুষ
মিছিল এগিয়ে নিয়ে যেতে যেতে রাস্তায় কেন বসে পড়লেন?
আমরা মাননীয় পর্ষদ সভাপতি এবং মুখ্যমন্ত্রীর কাছে জানাতে যাচ্ছি, আমাদের 50,000 ভ্যাকেন্সিতে ইন্টারভিউ নোটিশ চাই। রাজ্যে 17 সালের পর আর কোনো
রাস্তায় বসে আছে, আজ আমাদের রাস্তায় থাকার কথা নয়, আমাদের বিদ্যালয়
আজকে পঠন পাঠন দেওয়ার কথা, আজকে আমরা রাস্তায় বসে আছি। রাজ্যে 17 সালের পর আর কোনো টেট হয়নি, আমরা দীর্ঘ 6 বছর ধরে বঞ্চিত। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আমাদের 50,000 শূন্য পদ দিয়ে ইন্টারভিউ নোটিশ দিয়ে আমাদের নিয়োগ দিন, আমাদের নিয়োগ দিন।
যত দ্রুত সম্ভব 50,000 শূন্য পদ।
দাদা, কি সমস্যা হচ্ছে এখানে?
আমরা দীর্ঘ 7 বছর ধরে বঞ্চিত আছি, আমরা দীর্ঘ 7 বছর ধরে বঞ্চিত আছি। আমাদের দ্রুত ইন্টারভিউ নোটিশ চাই, 50,000 ভ্যাকেন্সি সহ। গৌতম পাল নিজের মুখে বলেছেন 50,000 ভ্যাকান্সি আছে, আমাদের প্রাথমিকে 50,000 ভ্যাকান্সি আছে, আমরা ইন্টারভিউ নোটিশ চাই দ্রুত।
তারা কিন্তু হঠাৎ করে বসে পড়লেন, আমরা একটু দেখানোর চেষ্টা করবো এদিকে। আপনারা বসে পড়লেন কেন রাস্তা মাঝখানে?
আমাদের মিছিলে বাধা দিচ্ছে, বারবার করে বাইকগুলো ঢুকে যাচ্ছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে, তাও কিছু করছে না, বারবার করে বাইকগুলো ঢুকে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছি।
সাধারণ মানুষ কি তাহলে চলবেন? আপনার কি বলছেন?
সাধারণ মানুষ চলবে, তার জন্য বিকল্প ব্যবস্থা করা হয়েছে, পুলিশ প্রশাসনের দপ্তর থেকে তাদেরকে আলাদা রাস্তা দিয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের মিছিলটা তো এগিয়ে নিয়ে যেতে দিন। আমরা তাড়াতাড়ি করে মিছিল নিয়ে যাচ্ছি, তাও বাধা দিচ্ছে বারবার করে বাইক সাইকেলগুলো নিয়ে সেখানে।
আপনারা রাস্তায় বসে পড়লেন কেন? রাস্তায়
আমাদের 2 বছর আগে 2022 টেট হয়, ঠিক আছে, তো এখন অবধি ইন্টারভিউ নোটিশ আসেনি। সেই নোটিশের দাবিতে 50,000 শূন্য পদ চাই, তাই আমরা আজকে রাজপথে নেমেছি।
সেটা নিয়ে তো আপনারা মিছিলটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষ বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, তো আপনারা রাস্তায় কেন বসে পড়লেন?
আমাদের একটাই দাবি, নোটিশ চাই 50,000 শূন্য পদে।
আপনারা মিছিল এগিয়ে নিয়ে যেতে যেতে হঠাৎ রাস্তায় বসে পড়লেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক বাইক, কিন্তু সাধারণ মানুষ দাঁড়িয়ে রয়েছে রাস্তার ওপাশে। কি বলবেন?
বর্তমান সরকারের যা পরিস্থিতি, তারা আমাদেরকে 7 বছর বঞ্চনায় রেখেছে এবং আমাদেরকে বাধ্য করেছে রাস্তায় বসে পড়তে। তারা আমাদের সঙ্গে প্রতারণা করে যাচ্ছে প্রতিনিয়ত। তাদের গৌতমবাবু বলেছেন যে 50,000 শূন্য পদে আমাদের নিয়োগ করবেন, কিন্তু আজ 7 বছর আমরা বঞ্চিত। তাহলে ওনারা আমাদেরকে বাধ্য করছেন রাস্তায় এইভাবেই বসে পড়তে। ওনারা আমাদেরকে
জোর করে আমাদের ঢুকার চেষ্টা করছে, রাস্তায় জোর করে ঢুকার চেষ্টা করছে, সেই জন্য আমরা বসে পড়ছি। ওইখানে ঢুকার চেষ্টা করছিল, যেখানে রাস্তা ভাঙার চেষ্টা করবে সেখানে আমরা ঢুকবো। এখানে এরকম।
আচ্ছা দাদা, আপনারা যে রাস্তায় বসে পড়লেন, সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, কি বলবেন আপনারা?
আমরা 7 বছর ধরে বঞ্চিত, তো আমাদেরগুলো যে সরকার দেখতে পায়নি, সে আমাদের দাবি নিয়ে আজকে রাস্তায় বসতে হয়েছে। আমাদের কোনো নিজেদের ইচ্ছা নেই যে আমরা যাতে রাস্তায় বসে থাকি, সরকার বাধ্য করেছে আমাদেরকে এখানে বসতে আজকে।
কিন্তু সাধারণ মানুষ তো কিছু করছেন, আপনারা তাদের কেন অবরোধ?
তাহলে আমাদের কষ্টটা কোথায় যাবে? আমরা জনগণকে কিভাবে বোঝাবো? আমরা জনগণকে তো বোঝাতে হবে আমরা 7 বছর ধরে বঞ্চিত।
তারা কিন্তু যেটা জানালেন যে তারা আজকে 7 বছর ধরে বঞ্চিত, তাই তারা রাস্তা অবরোধ করেছেন। আচ্ছা, আপনারা মিছিল এগিয়ে নিয়ে যেতে যেতে রাস্তায় কেন বসে পড়লেন দাদা?
রাস্তায় বসে পড়লাম এই কারণে, কারণ আমাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি এখনও পর্যন্ত পালন করা হয়নি। যত দ্রুত সম্ভব আমাদেরকে 50,000 ভ্যাকেন্সি দিয়ে আমাদের নিয়োগ নোটিফিকেশান দিতে হবে।